Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো স্বামী বিবেকানন্দের জন্মদিনেরও অনেক শুভেচ্ছা রইল। আজকে সকালবেলা ঘরের সব কাজ বাজ করে বেরিয়ে এসেছি বাজারে, বাজার করতে যাব। বাজার মানে সেরকম বাজার না, গতকালকেই বলেছিলাম তো টুকিটাকি কয়েকটা জিনিস নেওয়ার আছে, সংক্রান্তি বলে কথা, তো সেই জন্যই বেরিয়েছি। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
চল্লিশের মাল পঁয়ত্রিশ।
হ্যাঁ, এর থেকে বড় বড় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তুমি তাহলে বড় খাবে?
তাহলে এরকম হয়ে গেছে কেন?
তুমি বড় খাবে? ধরো
কম করো,
কটা নেবে?
কম করলে দুটো নেবো, নাহলে একটাই নেবো।
আচ্ছা, কলা নিয়ে দিয়ে দিই আমাকে।
আগে বাজার করে আসি।
বলা আচ্ছা, আজ কালকে রাত একদম খায় না হতো আমার আসছে ওই এক লট আমার আমাদের খারাপ
আজকে বেশ ভালো ঠান্ডা পড়েছে না, হাওয়া দিচ্ছে এত। সকালবেলা বাজার করতে এসেছে, আর চা খাবো না, বাড়ি থেকে চা খেয়ে আসেনি।
তিনটে চাবে।
কোন বিস্কুট?
সকালবেলা দুধ চা। আজকে কি মারাত্মক হাওয়া দিচ্ছে সে আর বলার কথা নয়। এই জায়গাটা কি ভালো লাগছে, কেন মনে হয় মাছ টাছ কিছু চাষ করেছে জানো, তাহলে এরকম করে করার কোনো মানে নেই। জীবনটা যদি এরকম হতো যে এই যে বাজার দোকান করে ঘরে যাব, সবাই রান্না বান্না করে রাখবে, গিয়ে খাবো দাবো। এই একমাত্র দীঘাপুরি কোথাও বাইরে ঘুরতে গেলেই একমাত্র ওই লাইফটা পাওয়া যায়, না হলে আর ওই লাইফটা পাই না আমরা। রোদ্দুরটা গায়ে লাগলে তখন ভালো লাগছে, যেই ছাওয়া জায়গা থেকে যাচ্ছি তখন যেন হচ্ছে একদম দারুণ। সচরাচর সকালবেলাটা তো সুন্দরভাবে দেখতে পারি না, আজকে যেরকম সকালবেলাটা দেখবো বলে উঠেছি।
পরিষ্কার করেছে নাকি জলগুলো দেখো পরিষ্কার একদম। ঘরে এসে মতিকে পরিষ্কার করলাম। মতিকে আজকে সকালবেলা পরিষ্কার করে জানি, প্রচণ্ড ঠান্ডা যেহেতু না, ওই জন্য সকাল সকাল বার করে নি। এখন মতিকে পরিষ্কার করে রোদ্দুরে রেখে দিয়ে এসেছি। ওকে রোদ্দুরে রেখে দিয়ে এসে ভাতটা বসিয়ে দিয়েছি, সব রেডি করে রেখে গেছিলাম, শুধু ভাতটা বসিয়ে দিলাম। চলুন আজকে বাজার থেকে কী কী নিয়ে এসেছি, সেরকমভাবে কিছু নিয়ে আসিনি, কিন্তু যেগুলো নিয়ে এসেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে লেবু আর মতির জন্য পেয়ারা, এখানে আছে ডিম, আর এখানে আছে দুধ। দুধ এখানে পাঁচটা দুধ নিয়ে এসেছি, দুটো দুধ ঘরের জন্য রাখবো, তিনটে দুধ হচ্ছে, তিনটে দুধ যদিও লাগবে না, ওই ধরুন এক দুটো মতন লাগবে। আর এখানে আছে সর্ষে ফুল, দেখি সর্ষে ফুলটা বেছে নিই, বেছে নিলে বাবান তো আগের দিন খুব ভালোবেসে খেয়েছিল, আমরা তো ভাগেই পাইনি। এখানে আছে চালের গুঁড়ি, আর কি আছে, ও আছে বেগুন। সবজিপত্র বাজার করবো না বলে গেছিলাম, মাছ তো ভেবেছিলাম কিনবোই না, মাছ কিনিও নি। টমেটো আছে, কাঁচা লঙ্কা, টমেটোটা না অনেক কম দামে পেয়েছি বলে আবার এক কিলো নিয়ে নিয়েছি। আর এখানে আছে বাবানের জন্য একটা লেবু, লেবু না সরি আপেল। আজকে একটু বেবি কর্ন নিয়েছে, আজকে রাতের বেলা একটা স্পেশাল ডিশ রান্না করবো সেই জন্য। এখানে আছে উচ্ছে, আর কিছু আছে, ও আছে যেটা, সেটা হচ্ছে ব্রকলি। এই যে এখানে দুধগুলো এই যে সাজিয়ে দিয়েছি, তিনটে দুধ রেখে দিলাম এখানে। চলুন এবারে ডিমগুলো গুছিয়ে ফেলা। আর দুটো দুধ তো বললাম জাল দেবো, আর ডিমগুলোকে গুছিয়ে নিই। আজকে ডিম যা রান্না হবে, তিনটে ডিম রান্না হবে, মানে তিনটে ডিমের অমলেট হবে আজকে। ও আজকে তো আপনাদের সাথে শেয়ারই করিনি কি রান্না বান্না করব। আজকে রান্না বান্না করব হচ্ছে ডাল, আলুর চোখা, ডিমের অমলেট। আর এখানে রয়েছে একটুখানি মূলো ঘন্ট, আর এখানে রয়েছে একটুখানি সয়াবিনের তরকারি, যা আছে আমাদের হয়ে যাবে। সেই জন্য আজকাল এবেলা রান্না হবে এইটুকুনি। রাতের বেলা আজকে ইচ্ছা আছে একটুখানি স্পেশাল কিছু রান্না করার, তো দেখা যাক। চলুন ডিমগুলোকে গুছিয়ে ফ্রিজে চালান করি। আর সবজিপত্র তো নিয়ে আসিনি, ওই বেগুন টেগুনগুলো ফ্রিজে গোছাই। বাবানের জন্য আগে ম্যাগিটা বসাই, এখানে ভাত ফুটছে, ম্যাগিটা নামিয়ে দুধ গরম বসাবো। এখানে দুধ রেডি করে রেখেছি, দুধটা গরম বসাবো। ভাত হয়ে গেছে, উবুর দিতে পারিনি, তার কারণ হচ্ছে এর মধ্যে বেগুন মেখে রেখেছি। বাবান বললো বেগুন ভাজতে, এই বাটিটার মধ্যে যেহেতু ভাতটা উবুর দিতে হয়, ভাতটা উবুর দিতে পারিনি। এখানে লঙ্কা ভেজেছি। আজকে যে আমার কী তালগোল অবস্থা, আলু ভাতে ডাল, তাও যেন মনে হচ্ছে যে সময় দেখতে পাচ্ছি না চোখে। এখানে হাফ আলুর চোখা রেডি করে রেখেছি, এর মধ্যে লঙ্কা দিয়ে মাখবো, গরম বলে মাখতে পারছি না। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এই ফোড়নটা ওর মধ্যে দেবো। দুধ গরম করা হয়ে গেছে। বাজার থেকে এসে তো দেখলেন জামা কাপড় চেঞ্জ করতে পারিনি, জামা কাপড় চেঞ্জ করতে পারিনি থেকে বড় কথা ঠান্ডায় আবার জামা কাপড় চেঞ্জ করতে ইচ্ছাও করেনি, সেই জন্য জামা কাপড় চেঞ্জও করা হয়নি। রান্নাঘরে রান্না আধ ঘন্টা, কটা বাজে গো?
এগারোটা পাঁচ, দশটায় ঘরে এসেছি না গো, এক ঘন্টার মধ্যে সব কমপ্লিট করেছি। চলুন দেখাই আজকে রান্নাবান্নাগুলো। এখানে আছে বেগুন ভাজা, এটা তো সোয়াবিনের তরকারি কালকে জানেনি। আর এখানে আছে থোর, এই থোর বলছি মূলো কালকে। এখানে আছে ডিমের অমলেট, শুধু কবুরটা ভেজেছি, আমাদেরগুলো পরে গরম গরম ভাজবো। আলুর চোকা, এখানে আছে ডাল, আর এর ভেতরে আছে গন্ধরাজ লেবু, কারণ খুলতে গেলে আবার আমার দুটো হাত লাগাতে হবে। চলুন হয়ে গেছে কমপ্লিট। হলো প্রভুর পঞ্চপদ, একদম পঞ্চপদ, বেগুন ভাজা, মূলো, ডিমের অমলেট, আলুর চোখা, ডাল, পঞ্চপদে থালা একদম সাজিয়ে দিয়েছি। আজকে যে কি ঠান্ডা পড়েছে সে আর বলার কথা নয়, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। বাবারে বাবা, যা হাওয়া দিচ্ছে, জামা কাপড় আর ছাড়তেই পারলাম না। একেবারে স্নান করতে চলে যাবো, ওই জন্য জামা কাপড় চেঞ্জ করলাম না, স্নান টান করে একেবারে নাইটিটা গলাবো, নাহলে না আর পাচ্ছি না, প্রচণ্ড ঠান্ডাও লাগছে। যাই হোক, আর আমার এই যে নীল জবার গাছটা তত্তর তত্তর করে বেড়েছে, বেশ সুন্দরভাবে বাড়ছে গাছটা। ছেটে দেওয়ার পর না যখন দেখবেন গাছের মাথাগুলো ঝিমিয়ে গেছে, তখন এরকম করে ছেটে দেবেন গাছের মাথাগুলো, দেখবেন এইটুকুনি যদি থাকে সেটা এতটা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি করে বাড়ে। আর এখানে সাদা জবাগুলো পুরো নষ্ট হয়ে গেছিলো, এইগুলো জানেন তো ছেটে দিয়েছি বলে এখানে ঝরপা ঝরপা করে বাড়ছে, ঠিক আছে, কি সুন্দর হয়ে গেছে এই জায়গাটা। এই হলো কথা। এবার গরমকাল আসবে যখন, তখন সুন্দরভাবে ফুল ফুটবে। আর এই দেখুন শিউলি গাছে ফুলের এখনও কুড়ি রয়েছে, দেখেছেন এই ডালটা কতগুলো কুড়ি দেখেছেন শিউলি গাছে কতগুলো ফুল ফুটবে, এই ডালটায় অনেক ফুল ফোটে। চলুন জল ভরছি, তাই আপনাদের সাথে কথা বলতে এলাম একটুখানি, গায়ে রোদও সেঁকে নিলাম। এবারে স্নানে যাব, আর ডিমের অমলেটটা তো গরম গরম ভাজবো, তারপর বাবান আর আমি খাওয়া দাওয়া করবো। আর রজনীগন্ধাটা যতদিন কুড়ি আসছিল না কুড়ি আসবে, এবার যে কুড়ি এসেছে মনে হচ্ছে কবে একটু ফুল ফুটবে, ফুল ফুটে গেলেই তো হয়ে গেল ব্যাস। ওই জন্য ফুল ফুটবে ফুটবে এটাই বেশ ভালো। কিন্তু এতটা বড় হয়েছে, অনেকগুলো কুড়ি হয়েছে, অনেকগুলো কুড়ি হয়েছে। নিচের দিকের কুড়িগুলো তো ফুটবে ফুটবে অবস্থা হয়ে এসেছে, বেশ অনেকগুলো কুড়ি হয়েছে। এই কি একসাথে যদি আরও দু তিনটে গাছের ফুল উঠতো তাহলে ভালো লাগতো। একটা গাছ তো অত একটা বোঝা যাবে না, কিন্তু গাছ আমার এখানে একটা দুটো তিনটে চারটে গাছ টোটাল, তার মধ্যে থেকে একটা থেকেই আপাতত গজিয়েছে। আর এই নীল জবাটা বলছিলাম যে, নীল জবাটা এবার গরমকাল এলে হয়তো ফুল আসবে। ঘড়ির কাঁটায় বাজে দুটো দশ, খেতে বসবো। স্নান করে এসেছি, স্নান হয়ে গেছে, খেতে বসবো। আর আজকে শাড়ি পরেছি, হ্যাঁ আজকে শাড়ি পরেছি। আজকে ঠান্ডাটাও পড়েছে বেশ ভালো, ভালো মানে বেশি ভালো ঠান্ডা পড়েছে, তাই জন্য মনে হলো যে না আজকে একটুখানি শাড়িটা পরাই যায়। আর এই শাড়িটা জানেন তো তাঁতের শাড়ি, আর এটা হচ্ছে একটা স্পেশাল শাড়ি। বলুন তো কী স্পেশাল শাড়ি?
বলবে না কমেন্ট করে, নাহলে দিন শেষে আমি বলবো ওখানে। যাই হোক চলুন, তো আজকে এই শাড়িটা পরেছি, প্রভু এসে দেখেও চমকে যাবে যে তুমি এই শাড়িটা পরেছো। প্রভু যদিও মনে রাখতে পারে না, এমনি ছেলে মানুষরা কোনো কিছুই মনে রাখতে পারে না, তার উপর আবার শাড়ি মনে রাখবে, কোনো প্রশ্নই নেই। যাই হোক চলুন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রোদ পোয়াবো ভাবছি, তাহলে না জমে যাবো পুরো একেবারে। চলুন ডালটা গরম করে নিয়ে এসেছি আর ডিমের অমলেটগুলো ভেজে নিয়েছি, এবার বাবান আর আমি খেতে বসবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে সাতটা, আর উঠে পড়েছি উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, ওই পাঁচটা দশ পনেরোর দিকে উঠেছি। মা এসেছিলো আজকে, তো ওই যে বলেছিলাম পায়ে ব্যথা, বাবা মা দুজনেই শুনলে পরেই একদম ছুটে ছুটে চলে আসে। মা শুনেছে, সকালবেলা বলছিলাম মাকে যে মা পায়ে এরকম হয়েছে, হাঁটতে পারছি না একদম, সেই জন্য মা দেখতে চলে এসেছে। আর ঠান্ডাকাল যেহেতু, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি এসেছে, রাত্রির বাড়লে ঠান্ডাটাও বাড়বে, ওই জন্য এসে দেখা করে গেছে। তো ওই জন্য ঘুমটা হয়নি, মানে ঘুমটা হয়নি মানে শুতেই তো গেছি চারটের সময়, আর তারপর মা এসেছে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তো ওই জন্য ঘুমটা হয়নি, মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, চুল টুলগুলো দেখুন পুরো অগোছালো হয়ে রয়েছে। তো ওই জন্য এখন রান্নাঘরে যাচ্ছি, চা বানাবো আমার জন্য, চা বসিয়েও দিয়েছি। আর কম্বলটা তুলিনি, কম্বলটা ওখানে ভাঁজ করে মানে এমনি রাখা রয়েছে, ঠান্ডার সময় আজকে সবাই এসে কম্বলের তলায় ঢুকবে, ওই জন্য কম্বলটা আর ভাঁজ করবো না। কিন্তু জামা কাপড় প্রচুর রয়েছে ওই চেয়ারটার মধ্যে, ভাঁজ করতে হবে, করবো ওগুলো। আগে চা খাই, তারপরে আজকে রাতের বেলা রান্না বান্না করতে হবে বললাম সকালবেলাতেই। তো রাতের বেলা আজকে হবে পনির দিয়ে, ব্রকলি দিয়ে আর বেবিকর্ন দিয়ে, চিলি ব্রকলি পনির দিয়ে একটা চিলি চিকেনের মতন রান্না করা হবে। চিলি কী বলে ওটাকে যেন বাবাই, চিলি পনির টাইপের হয়, কিন্তু ওই ব্রকলিটা ওর মধ্যে পড়বে আর তার সাথে বেবিকর্ন পড়বে।
চিলি পনির।
এই হলো রান্নার রেসিপি। কিন্তু জানি না কি করবো, আমার মাথাটা এতটা পরিমাণে যন্ত্রণা করছে, ওই জন্য আগে নিজের মাথাটাকে সুস্থ করার জন্য চা বসিয়েছি, চা খাই, তারপরে সব কিছু করবো। তার সাথে হবে পরোটা, তো ওই জন্য ময়দা নিয়ে নিয়েছি। চলুন ময়দাটা মাখবো আর চা খাবো। চাটা খেয়ে মানে বানাতে বানাতে ময়দাটা মেখে নেবো। ওখানে ইলেকট্রিক কেটেলে গরম জল বানিয়ে রেডি করে রেখেছি। আর তার আগে করবো ছাতু ঢালবো। ছাতুটা যে নিয়ে এসেছিলাম, ছাতুটা রাখার জন্য কোনো জায়গা পাইনি, ওই জন্য ছাতুটা ঢালতেও পারিনি। তাই ভাবছি ছাতুটা এরকম একটা কন্টেনারে আপাতত ঢেলে রাখি ছাতুটা, তারপর যদি কোনো কন্টেনারের ব্যবস্থা করতে পারি তখন ওর মধ্যে ট্রান্সফার করে দেবো, বুঝলেন? চলুন ময়দাটা না মেখে রাখলে ময়দাটা নরম হবে না, ওই জন্য ময়দাটা মেখে রেখে ছাতুটা ঢেলে চা বানিয়ে নিয়ে ঘরে যাবো, বুঝতে পারলাম? চলুন। সন্ধ্যাবেলা বাবানের স্ন্যাক্স এসছে আজকে, চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা একটু অন্য টাইপের চিকেন পকোড়া না বাবা?
হ্যাঁ, এটা বেশি বড়,
ভালো খেতে চিকেন পকোড়াটা।
হেভি খেতে, এত বড় পিস আমি প্রথমবার দেখলাম।
কে নিয়ে এসছে সেটা বলো।
মনে আন্টি।
হুম, নাও করো। দুটো নিয়ে এসেছিলো, একটা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, তারপরে এটা আর এক নম্বর চলছে। আমাকে বলছে যে কি খাবো সন্ধ্যাবেলা, কি খেতে দেবে আমাকে। আমি তো চা বানিয়ে নিয়েছি আমার জন্য, বলছে ছাতু মুড়ি খাবো, কি খাবো এই করছিল। কপালের নাম গোপাল, আমার ছেলের হলো কপালের নাম গোপাল। তো আমার ছেলে বসে কী খাবো কী খাবো করছিল। আমার বান্ধবী জাস্ট এসেছিলো এক্ষুনি, এসে দুটো চিকেন পকোড়া নিয়ে এসেছিলো। আমি বলছি যাক ভালোই হয়েছে, তোর কপালটা আজকে ভালো স্বাদ দিয়ে দিয়েছে আজকে। বলছে হ্যাঁ আমার কপালে খাওয়া দাওয়াটা বেশ ভালো স্বাদ দেয়। যাই হোক, ও এখন এই চিকেন পকোড়াটা খাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেছে। এখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করবো, করে তারপরে বেবিকর্নটাতে একটুখানি সিদ্ধ করে ভাপিয়ে নিতে হালকা, তারপর সেটাকে রান্না করতে হয়। তো বেবিকর্নগুলোকে কাটবো, কেটে ওগুলোকে সিদ্ধ করবো, তারপরে রান্না করবো যখন, তখন রান্না একটু দেরি করেই করবো, কারণ তাড়াতাড়ি করে রান্না করতে যাবো রান্নায় মন বসবে না, সিরিয়ালের দিকে মন পড়ে থাকবে, বুঝলে? চলুন জামা কাপড় কটা তখন ভাঁজ করে নিই। বেবিকর্নগুলো একটু হালকা জাস্ট ভাপিয়ে নেওয়ার মতো সিদ্ধ করেছি, পুরো সিদ্ধ করিনি। এবার ওটাকে একটুখানি যেরকম করে আমরা চিকেন ম্যারিনেট করি ওরকমভাবে একটু আদা রসুন বাটা আর একটুখানি ভিনিগার, সয়া সস আর গোলমরিচের গুঁড়ো, নুন, এই দিয়ে একটুখানি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর যেরকম করে পকোড়া ভাজি ওরকম করে ভাজবো এগুলোকে। ওই মশলাটা ঢুকুক ভেতরে, তাহলে খেতে ভালো লাগবে। এখন এখানে পকোড়াটা ভাজছি, মানে হচ্ছে বেবিকর্নের যে পকোড়াটা, এই যে ওটা ভেজেছি। আর এই যে দুশো গ্রাম নিয়ে এসেছিলাম বেবিকর্ন, বেশি দিয়ে দিলে বেশি গেপচে যাবে, ওই জন্য যেহেতু পনির আছে এখানে, পনিরটা তো তিনশো গ্রাম মতন নিয়ে এসেছিলাম, সেখান থেকে দেড়শো মতন পনির নিয়েছি এখানে। আর একদিন একটুখানি পনিরের একটা রেসিপি হয়ে যাবে। প্রভু বলছিল অনেকদিন ধরে পালং পনির খায়নি, একদিন পালং পনির করে নেবো, হয়ে যাবে। আর এখানে আছে ব্রকলি, এত কিছু যেহেতু পড়বে, পেঁয়াজ আর ক্যাপসিকামটা নাই নিয়ে আজকে, ক্যাপসিকামটা আনা হয়নি। চলুন ভাজা হয়ে গেছে, এগুলো তুলি।
এখানে সসটা বানিয়ে নিয়েছি, আর এখানে সব ভেজে ভুজে রেডি করে রেখেছি। ব্রকলিটা হালকা সটে করে নিলাম, পনির পকোড়া, বেবিকর্ন পকোড়া সব ভেজে নিয়েছি। এবারে শুধু কড়াইয়ের মধ্যে দেবো হচ্ছে এই যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো রসুন কুচি দিলে ভালো হতো, এখন আর রসুন আমার কষাতে যেতে ইচ্ছা করছে না, তাই একটুখানি এখানে রসুন বাটা রয়েছে, এই বাটা রসুন একটুখানি দিয়ে দেবো, একটুখানি বাটা রসুন দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আগে এটাকে ভালো করে সটে করে নিই। তো ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে দশটা, খাওয়া দাওয়া করার সময়। খাবার বেড়েও দিয়েছি বাবানকে, তো দেখাই এক ঝলক। আর তার আগে বলে দিই, আমার পায়ের অবস্থাটা খুবই খারাপ, প্রভু এসে ড্রেসিং করে দিয়েছে পায়ে, তো মনে হচ্ছে যেন কেমন একটা হচ্ছে, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না, এতটা ব্যথা করছে। যাই হোক চলুন বাবানের রেসিপি, মানে আমার রেসিপিটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এটা কিন্তু পুরোটাই ভেজ, মানে ভেজ বলতে আদা রসুন তো পেঁয়াজ তো পড়বেই, কিন্তু চিকেন টিকেন কিছু পড়েনি, পনির আর বেবিকর্ন আর ব্রকলির ওপরে রান্না করেছি। তো এক ঝলক দেখিয়ে দিই কেমন দেখতে হয়েছে, আর তারপর তো খাওয়া দাওয়া করবোই। এটা হচ্ছে বাবানের প্লেট, দুটো পরোটা দিয়েছি, পরোটা করেছি পরোটার সাথে। আর এখানে আমাদের যেটা মানে স্পেশাল থাকে ভিনিগারে চোবানো লঙ্কা আর পেঁয়াজ। আর এই যে হচ্ছে কড়াইয়ের লোক, যা হয়েছে এটা আমাদের দুদিন হয়ে যাবে। তো চলুন বাবান খেয়ে নিক। সো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন।